বাইশ বছর বয়সী এক তরুণ, নাম তার আকাশ, প্রতিভার আগুন বুকে নিয়েও যে পুড়ছিল বাস্তবতার চাপে। আর বাষট্টি বছর বয়সী এক নারী, যার নাম রওশন আরা বেগম, শহরের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন, কিন্তু একাকিত্বের বরফে ঢাকা তার জীবন। যখন আকাশের পরিবারকে ভয়ঙ্কর এক দেনার দায় থেকে মুক্ত করতে রওশন আরা তাকে বিয়ের প্রস্তাব দেন, তখন সবাই ধরে নিয়েছিল এটা অর্থের কাছে তারুণ্যের সস্তা আত্মসমর্পণ। কিন্তু বিয়ের রাতে এমন এক গোপনীয়তা সামনে এলো যা শুধু অপ্রত্যাশিতই ছিল না, ছিল দুটি ভাঙা হৃদয়ের নতুন করে জুড়ে যাওয়ার গল্প। এই গল্প শুধু পরিস্থিতির বদল নয়, বরং এমন এক সত্যের যা আপনার আত্মাকে স্পর্শ করবে। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাও তুমি কোথা থেকে শুনছ। আকাশ থাকত পুরান ঢাকার এক জীর্ণ বাড়িতে। চারুকলা ইনস্টিটিউটের সবচেয়ে প্রতিভাবান ছাত্র ছিল সে। তার ক্যানভাসে ফুটে উঠত জীবনের গভীরতম রং, কিন্তু সেই রং ফিকে হয়ে গিয়েছিল যখন তার বাবার ছোট ব্যবসাটা ধসে পড়ল। মহাজনের ঋণের ভারে পুরো পরিবারটি নুয়ে পড়েছিল। আকাশের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। যে হাতে তুলি ধরার কথা, সেই হাত এখন এক অভিজাত ক্লাবে ওয়াইন সার্ভ করে। বাইশ বছরেই তার কাঁধে পরিবারের সব দায়িত্ব। তার চোখে স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নের ওপর পড়েছিল ক্লান্তির ঘন আস্তরণ। বাবার অসুস্থতা আর ছোট বোনের বিয়ের চিন্তা তাকে প্রতি মুহূর্তে তাড়া করে বেড়াত। অন্যদিকে ছিলেন রওশন আরা বেগম, বাষট্টি বছর বয়স। তার নামে শহরের বড় বড় শিল্প প্রতিষ্ঠান চলে। তিনি একাই একটি সাম্রাজ্য। মিডিয়া তাকে আয়রন লেডি বলত। তার জাঁকজমক পুরনো জীবন, দামি শাড়ি আর কড়া ব্যক্তিত্বের আড়ালে ছিল এক গভীর শূন্যতা। বহু বছর আগে স্বামী মারা গেছেন। তার দুই চন্নান দুজনেই বিদেশে স্থায়ী। মায়ের বিশাল সম্পদের ওপর তাদের যতটা আগ্রহ, মায়ের একাকিত্বের ওপর ততটা নয়। গুলশানের সেই বিশাল প্রাসাদটি তাকে গিলে খেতে আসত। অর্থ, প্রতিপত্তি সবকিছুই তার কাছে অর্থহীন মনে হতো। সেই রাতেই অভিজাত ক্লাবে একটি বড় পার্টি ছিল। রওশনারা বেগম ছিলেন প্রধান অতিথি। আকাশ ট্রে হাতে অতিথিদের আপ্যায়ন করছিল। হঠাৎ এক মাতাল অতিথি আকাশের সাথে অভদ্র আচরণ করে বসে। আকাশ কোনো প্রতিবাদ না করে নীরবে অপমান সহ্য করে নিচ্ছিল। তার সেই শান্ত, অপমানিত কিন্তু আত্মসম্মানী চোখ দুটো রওশনারার নজর এড়ায়নি। তিনি ছেলেটির মধ্যে এমন কিছু একটা দেখেছিলেন যা তার ভেতরের বরফ গলাতে শুরু করেছিল। ক্লাবের ম্যানেজারের কাছ থেকে আকাশের সব তথ্য সংগ্রহ করেন তিনি। পরের দিন সকালেই আকাশের জীর্ণ বাড়ির সামনে এসে থামে রওশনারা বেগমের দামি গাড়ি।
আকাশ তো অবাক। রওশনারা তার ভাঙাচোরা ঘরে বসেই মূল প্রস্তাবটি দিলেন, আকাশ, আমি তোমার বাবার সব ঋণ শোধ করে দেব, তোমার বিয়ের সব দায়িত্ব আমার, তোমার পড়াশোনা আবার শুরু হবে, বিনিময়ে তোমাকে আমার একটা কাজ করতে হবে। আকাশ কৌতূহলী চোখে তাকাল। রওশনারা শান্ত গলায় বললেন, তোমাকে আমাকে বিয়ে করতে হবে। আকাশের পায়ের তলা মাটি সরে গেল। সে ভাবতেও পারেনি এমন প্রস্তাব আসবে। এই বয়স্ক মহিলাকে সে বিয়ে করবে? ছিছি করবে সবাই। কিন্তু পরক্ষণেই তার চোখে ভেসে উঠল অসুস্থ বাবা আর ঋণের দায়ে জর্জরিত অসহায় মুখ। সে জানতে চাইল, কিন্তু কিন্তু কেন? আমার মতো একজন সাধারণ ছেলেকে আপনার কি প্রয়োজন? রওশনারা বেগম এক পলক বাইরে তাকিয়ে বললেন, আমার অনেক সম্পদ আছে, কিন্তু সেই সম্পদ ভোগ করার মতো কেউ নেই। আমার সন্তানরা আমার টাকাকে ভালোবাসে, আমাকে নয়। আমার একজন সঙ্গী দরকার, একজন বিশ্বস্ত মানুষ যে আমার এই একাকী জীবনের শেষ দিনগুলোতে আমার পাশে থাকবে। তিনি স্পষ্ট করে দিলেন, এই বিয়েটা হবে সম্মানের, বন্ধুত্বের। আকাশের সব স্বপ্ন পূরণের দায়িত্ব তিনি নেবেন। আকাশের সিদ্ধান্ত নিতে দুদিন লাগল। একদিকে তার শিল্পীর সত্তা বিদ্রোহ করছিল, অন্যদিকে পরিবারের প্রতি দায়িত্ব তাকে পিছু টানছিল। শেষ পর্যন্ত সে বাস্তবতার কাছে নীতি স্বীকার করল। সে রাজি হয়ে গেল। এটা ভালোবাসা ছিল না, এটা ছিল এক কঠিন সমঝোতা। খুব সাদামাটাভাবেই তাদের বিয়েটা হল। রেজিস্ট্রি অফিসে কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে সই সাবুদ হল। আকাশ চলে এলো রওশনারার প্রাসাদে। এই প্রথম তার মনে হল সে এক সোনালি খাঁচায় বন্দী হয়ে গেছে। মার্বেল পাথরের মেঝে, দেওয়ালে দামি পেইন্টিং, অসংখ্য কাজের লোক। রওশনারা তার কথা রেখেছিলেন। আকাশের বাবার চিকিৎসা শুরু হল, সব দেনা শোধ হয়ে গেল। আকাশ আবার চারুকলায় ভর্তি হল। রওশনারা তাকে কখনো অসম্মান করতেন না। তাদের সম্পর্কটা ছিল অদ্ভুত। একই ছাদের নিচে থেকেও তারা যেন দুটি ভিন্ন গ্রহের বাসিন্দা। রওশনারা তার ব্যবসা নিয়ে ব্যস্ত আর আকাশ তার ক্যানভাস। কিন্তু এই প্রাচুর্যের মাঝেও আকাশ হাঁস ফাঁস করত। অবশেষে এলো সেই রাত, বিয়ের প্রথম রাত। আকাশ এক অজানা ভয়ে সংকুচিত হয়েছিল। রওশনারার বিশাল বেডরুমটা ছিল শিল্পীর রুচিতে সাজানো। আকাশ এক কোণে দাঁড়িয়েছিল, তার বুক ধরফর করছিল। কিছুক্ষণ পর রওশনারা ঘরে ঢুকলেন। তার পরনে দামি সিল্কের শাড়ি নয়, খুব সাধারণ একটা সুতির শাড়ি। তার মুখে সেই আয়রন লেডির মুখোশটা ছিল না, ছিল এক ক্লান্ত বিষণ্ণ মায়ের ছায়া। তিনি বিছানায় না বসে ঘরের কোণে রাখা ইজেলটার কাছে গেলেন। সেখানে আকাশের আঁকা একটা অসমাপ্ত ছবি ছিল। রওশনারার কণ্ঠস্বর ছিল ভেজা।
আমি জানি তুমি এই বিয়েতে সুখী নও আকাশ। তুমি হয়তো ভাবছ এই বুড়িটা টাকার জোরে তোমার তারুণ্য কিনতে চেয়েছে, কিন্তু সত্যিটা তা নয়। আজ রাতে আমি তোমাকে আমার জীবনের একটা গল্প বলবো।
আকাশ অবাক হয়ে তার দিকে তাকাল। রসনারা একটা পুরনো ডায়েরি হাতে নিলেন। আমার যখন তোমার বয়স ছিল, তখন আমিও স্বপ্ন দেখতাম। আমি ব্যবসায়ী হতে চাইনি, আমি হতে চেয়েছিলাম একজন লেখক। আমার জীবনে একজন মানুষ ছিল।
সে ছিল একজন কবি, খুব সাধারণ ঘরের ছেলে, কিন্তু তার কবিতার প্রতিটি শব্দে ছিল জীবনের স্পন্দন। আমরা একে অপরকে ভালোবাসতাম। আমরা স্বপ্ন দেখতাম দুজনে মিলে একটা ছোট প্রেস দেব, কবিতার বই ছাপাব। কিন্তু আমার বাবা ছিলেন ভীষণ প্রতাপশালী। তিনি আমাদের সম্পর্কটা মেনে নেননি। তিনি জামানকে ভয় দেখালেন, হুমকি দিলেন। আমার বাবা আমার সামনে দুটো পথ রাখলেন, হয় জামানের ধ্বংস মেনে নেওয়া, অথবা তাকে ভুলে গিয়ে বাবার পছন্দের পাত্রকে বিয়ে করা। রোশনারার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি আমার ভালোবাসাকে বাঁচাতে চেয়েছিলাম আকাশ। আমি জামানের কাছে গিয়ে মিথ্যে বললাম, বললাম আমি তোমার মতো একজন গরিব কবিকে চাই না, আমার সম্পদ চাই। জামান সেদিন আমার মুখের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গিয়েছিল। সে আর কোনো দিন আমার সামনে আসেনি। আমি বিয়ে করলাম আমার বাবার ব্যবসায়িক পার্টনারকে, এই সাম্রাজ্য গড়লাম, কিন্তু আমার ভেতরের লেখক সত্তাটা সেদিনই মরে গিয়েছিল। জামানকেও আমি হারিয়ে ফেললাম। শুনেছি সে দেশ ছেড়েই চলে গিয়েছিল। তিনি আকাশের দিকে ফিরলেন। তার চোখে ছিল গভীর আকুতি। আমার স্বামী আমাকে সম্মান দিয়েছেন, সম্পদ দিয়েছেন, কিন্তু সেই ভালোবাসা দেননি। আমার সন্তানরা আমার কাছ থেকে শুধু নিতে শিখেছে, দিতে শেখেনি। আমি এই বিশাল প্রাসাদে একেবারেই একা। যেদিন আমি তোমাকে ওই ক্লাবে দেখলাম, তোমার অপমানিত কিন্তু সৎ চোখ দুটো দেখলাম, সেদিন আমার জামানের কথা মনে পড়ে গিয়েছিল। তোমার মধ্যেও আমি সেই একই শৈল্পিক আগুন দেখেছি, যা আমার ভেতরে ছিল, যা জামানের ভেতরে ছিল। আমি তোমাকে বিয়ে করে তোমার তারুণ্য চাই না আকাশ। আমি আমার সেই হারিয়ে যাওয়া স্বপ্নকে তোমার মাধ্যমে বাঁচতে দেখতে চাই। আমি চাই তুমি পরশিল্পী হও। আমি চাই তুমি সেই জীবনটা পাও যেটা আমি পাইনি, যেটা জামান পাইনি। আমি তোমার মধ্যে আমার না পাওয়া সন্তানকে খুঁজে পেতে চাই। তুমি কি আমাকে সেই সুযোগটা দেবে? শুধু একজন বন্ধু হিসেবে, একজন মা হিসেবে? আকাশ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। তার সব ভয়, সব ঘৃণা ধুয়ে মুছে গেল। সে দেখতে পেল এক ক্ষমতাবান নারীর আড়ালে লুকিয়ে থাকা এক দুঃখী নিঃসঙ্গ মাকে, যে তার প্রথম ভালোবাসার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাইছে। ঘরের ভেতর তখন পিনপতন নীরবতা, শুধু এসির মৃদু শব্দ।
আকাশ ধীরে ধীরে রৌশনারার দিকে এগিয়ে এলো। সে কোনো কথা বলল না, শুধু ডায়েরি ধরা হাতটার উপর নিজের হাতটা রাখল। রোশনারা চমকে উঠে তাকালেন। আকাশ মৃদু গলায় ডাকল, আম্মা। এই একটা ডাকেই যেন সব বরফ গলে গেল। রৌশনারা কান্নায় ভেঙে পড়লেন। আকাশ তাকে আলতো করে জড়িয়ে ধরল। সেই স্পর্শে কোনো চুক্তি ছিল না, ছিল দুটো একাকী আত্মার পারস্পরিক আশ্রয়। রৌশনারা কাঁপতে কাঁপতে আকাশের মাথায় হাত রাখলেন। সেই রাতে কামনা বা বাসনা নয়, বরং এক পবিত্র সম্পর্কের জন্ম হল। পরের দিন থেকে আকাশ শুধু রৌশনারার স্বামী নয়, তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠল। সে তার ক্যানভাসে যেমন রং ছড়াত, তেমনি রৌশনারার ধূসর জীবনেও রঙের ছোঁয়া এনে দিল। রৌশনারা এখন নিয়মিত আকাশের সাথে চারুকলায় যেতেন, তার আঁকা ছবি দেখতেন। তার সেই আয়রন লেডি ভাবমূর্তিটা কখন যেন হারিয়ে গিয়েছিল। একদিন আকাশ তার আঁকা একটা পোর্ট্রেট রৌশনারাকে উপহার দিল। সেটা জামানের কাল্পনিক ছবি। রৌশনারা ছবিটা বুকে জড়িয়ে ধরে সেদিন শিশুর মতো কেঁদেছিলেন। রৌশনারা তার উইলে সব কিছুর উত্তরাধিকারী আকাশকে করলেন, এই শর্তে যে আকাশ তার নামে একটি আর্ট ফাউন্ডেশন গড়বে, যা জামানের মতো হাজারো প্রতিভাবান শিল্পীকে হারিয়ে যেতে দেবে না। আকাশ এখন দেশের একজন স্বনামধন্য শিল্পী, আর রৌশনারা তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। লোকে যাই বলুক, তারা জানত তাদের সম্পর্কটা টাকার নয়, আত্মার। এই গল্প আমাদের শেখায়, সম্পর্ক শুধু বয়সে বা সামাজিক অবস্থানে হয় না, সম্পর্ক হয় বোঝাপড়ায়, একে অপরের শূন্যতাকে পূরণ করায়। ভালোবাসা এমন এক শিল্প যা যে কোনো বয়সে, যে কোনো পরিস্থিতিতে দুটো ভাঙা হৃদয়কে নতুন করে রং করতে পারে। শেষ পর্যন্ত অর্থ নয়, একটি সহানুভূতিশীল হৃদয় মানুষের জীবনের সবচেয়ে বড় আশ্রয়। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটি সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্য।